নমস্কার। আজ পড়ছি স্বামী শিষ্য সংবাদের উত্তর কাণ্ডের ত্রয়োবিংশ বল্লী। শিষ্য আজ বৈকালে কলিকাতার গঙ্গাতীরে বেড়াইতে বেড়াইতে দেখিতে পাইল, কিছু দূরে একজন সন্ন্যাসী আহিরিটোলার ঘাটের দিকে অগ্রসর হইতেছেন। তিনি নিকটস্থ হইলে শিষ্য দেখল, সাধু আর কেহ নন, তাহারই গুরু স্বামী বিবেকানন্দ। স্বামীজির বাম হস্তে শালপাতার ঠোঙায় চানাচুর ভাজা। বালকের মতো উহা খাইতে খাইতে তিনি আনন্দে পথে অগ্রসর হইতেছেন। ভুবন বিখ্যাত স্বামীজিকে ঐরূপ পথে চানাচুর ভাজা খাইতে খাইতে আগমন করিতে দেখিয়া শিষ্য অবাক হইয়া তাহার নিরভিমানিতার কথা ভাবিতে লাগিল। পরে তিনি সম্মুখস্থ হইলে শিষ্য তাহার চরণে প্রণত হইয়া তাহার হঠাৎ কলিকাতা আগমনের কারণ জিজ্ঞাসা করিল। স্বামীজি, একটা দরকারে এসেছিলুম। চল, তুই মঠে যাবি? চারটি চানাচুর ভাজা খা না, বেশ নুন ঝাল আছে। শিষ্য হাসিতে হাসিতে প্রসাদ গ্রহণ করিল এবং মঠে যাইতে স্বীকৃত হইল। স্বামীজি, তবে একখানা নৌকা দেখ। শিষ্য দৌড়ে নৌকা ভাড়া করতে ছুটিল। ভাড়া লইয়া মাঝিদের সহিত দর দস্তুর চলিতেছে, এমন সময় স্বামীজিও তথায় আসিয়া পড়িলেন। মাঝি মঠে পৌঁছে দিতে 8 আনা চাইল। শিষ্য বলল, 2 আনা। ওদের সঙ্গে আবার কি দরদস্তুর করছিস বলিয়া স্বামীজি শিষ্যকে নিরস্ত করলেন এবং মাঝিকে যা 8 আনাই দিব বলিয়া নৌকায় উঠিলেন। ভাটার প্রবল টানে নৌকা অতি ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিল এবং মঠে পৌঁছতে প্রায় 1.5 ঘণ্টা লাগিল। নৌকা মধ্যে স্বামীজিকে একাকী পাইয়া শিষ্য তাহাকে নিঃসংকোচে সকল বিষয় জিজ্ঞাসা করিবার বেশ ভালোই সুযোগ লাভ করিল। এই বৎসরের 20শে আষাঢ়েই স্বামীজি তার স্বরূপ সংবরণ করেন। ওই দিনে গঙ্গাবক্ষে স্বামীজির সহিত শিষ্যের যে কথোপকথন হইয়াছিল, তাহাই আজ পাঠকগণকে উপহার দেওয়া যাচ্ছে। ঠাকুরের বিগত জন্মোৎসবে শিষ্য তার ভক্তদিগের মহিমা কীর্তন করিয়া যে স্তব ছাপাইয়াছিল, তৎসম্বন্ধে প্রসঙ্গ উঠাইয়া স্বামীজি তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুই তোর রচিত স্তবে যাদের যাদের নাম করেছিস, কি করে জানলি যে তারা সকলেই ঠাকুরের সাঙ্গপাঙ্গ?
শিষ্য: মহাশয়, ঠাকুরের সন্ন্যাসী ও গৃহী ভক্তদিগের নিকট এতদিন যাতায়াত করিতেছি, তাহাদেরই মুখে শুনিয়াছি ইহারা সকলেই ঠাকুরের ভক্ত। স্বামীজি: ঠাকুরের ভক্ত হতে পারে, কিন্তু সকল ভক্তেরা তো তার সাঙ্গপাঙ্গের ভিতর নয়। ঠাকুর কাশীপুরের বাগানে আমাদের বলেছিলেন, মা দেখাইয়া দিলেন এরা সকলেই এখানকার আমার অন্তরঙ্গ লোক নয়। স্ত্রী ও পুরুষ উভয় ভক্তদের সম্বন্ধেই ঠাকুর সেদিন ঐরূপ বলেছিলেন। অনন্তর ঠাকুর নিজ ভক্তদিগের মধ্যে যেভাবে শ্রেণী নির্দেশ করতেন, সেই কথা বলিতে বলিতে স্বামীজি ক্রমে গৃহস্থ ও সন্ন্যাস জীবনের মধ্যে যে কতদূর প্রভেদ বর্তমান, তাহাই শিষ্যকে বিশদরূপে বুঝিয়ে দিতে লাগলেন। স্বামীজি: কামিনী কাঞ্চনের সেবাও করবে, আবার ঠাকুরকেও বুঝবে, এ কি কখনো হয়েছে না হতে পারে? ও কথা কখনোই বিশ্বাস করবি নে। ঠাকুরের ভক্তদের ভিতর অনেকে এখন ঈশ্বরকোটি, অন্তরঙ্গ ইত্যাদি বলে আপনাদের প্রচার করছে। তারা ত্যাগ বৈরাগ্য কিছুই নিতে পারলে না, অথচ বলে কিনা তারা সব ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত। ওসব কথা ঝেঁটিয়ে ফেলে দিবি। যিনি ত্যাগীর বাদশাহ, তার কৃপা পেয়ে কেউ কখনো কামকাঞ্চনের সেবায় জীবনযাপন করতে পারে? শিষ্য: তবে কি মহাশয়, যাহারা দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকট উপস্থিত হইয়াছিলেন তাহারাও সকলেই ঠাকুরের ভক্ত নন? স্বামীজি: তা কে বলেছে? সকলেই ঠাকুরের কাছে যাতায়াত করে, স্পিরিচুয়ালিটির দিকে অগ্রসর হচ্ছে ও হবে, তারা সকলেই ঠাকুরের ভক্ত। তবে কি জানিস, সকলেই কিন্তু তার অন্তরঙ্গ নয়। ঠাকুর বলতেন, অবতারের সঙ্গে কল্পান্তরের সিদ্ধ ঋষিরা দেহ ধারণ করে জগতে আগমন করেন, তারাই ভগবানের সাক্ষাৎ পার্ষদ। তাদের দ্বারাই ভগবান কার্য করেন বা জগতে ধর্মভাব প্রচার করেন। এটা জেনে রাখবি, অবতারের সাঙ্গপাঙ্গ একমাত্র তারাই যারা পরার্থে সর্বত্যাগী, যারা ভোগ সুখ কাক বিষ্ঠান্যায় পরিত্যাগ করে জগদ্ধিতায় জীবহিতায় জীবনপাত করেন।
ভগবান ঈশার শিষ্যেরা সকলেই সন্ন্যাসী। শঙ্কর, রামানুজ, শ্রীচৈতন্য ও বুদ্ধদেবের সাক্ষাৎ কৃপাপ্রাপ্ত সঙ্গীরা সকলেই সর্বত্যাগী সন্ন্যাসী। এই সর্বত্যাগী সন্ন্যাসীরাই গুরু পরম্পরা ক্রমে জগতে ব্রহ্মবিদ্যা প্রচার করে আসছেন। কোথায় কবে শুনেছিস যে কামকাঞ্চনের দাস হয়ে থেকে মানুষ মানুষকে উদ্ধার করতে বা ঈশ্বর লাভের পথ দেখিয়ে দিতে পেরেছে? আপনি মুক্ত না হলে অপরকে কি করে মুক্ত করবে? বেদ, বেদান্ত, ইতিহাস, পুরাণ সর্বত্রই দেখতে পাবি। সন্ন্যাসীরাই সর্বকালে সর্বদেশে লোকগুরুরূপে ধর্মের উপদেষ্টা হয়েছেন। হিস্ট্রি রিপিটস ইটসেলফ, যথা পূর্বম তথা পরম। এবারও তাই হবে। মহাসমন্বয়াচার্য ঠাকুরের কৃতি সন্ন্যাসী সন্তানগণই লোকগুরুরূপে জগতে সর্বত্র পূজিত হচ্ছে ও হবে। ত্যাগই ভিন্ন অন্যের কথা ফাঁকা আওয়াজের মতো শূন্যে লীন হয়ে যাবে। মঠের যথার্থ ত্যাগী সন্ন্যাসীগণই ধর্মভাব রক্ষা ও প্রচারের মহাকেন্দ্র স্বরূপ হবে, বুঝলি? শিষ্য: তবে ঠাকুরের গৃহস্থ ভক্তেরা যে তাহার কথা নানাভাবে প্রচার করছে, সেসব কি সত্য নয়? স্বামীজি: একেবারেই সত্য নয় বলা যায় না, তবে তারা ঠাকুরের সম্বন্ধে যা বলে তা সব পার্শিয়াল ট্রুথ। যে যেমন আধার সে ঠাকুরের ততটুকু নিয়ে তাই আলোচনা করছে। ঐরূপ করাটা মন্দ নয়। তবে তার ভক্তের মধ্যে এরূপ যদি কেহ বুঝে থাকেন যে তিনি যা বুঝেছেন বা বলছেন তাই একমাত্র সত্য, তবে তিনি দয়ার পাত্র। ঠাকুরকে কেউ বলছেন তান্ত্রিক কৌল, কেউ বলছেন চৈতন্যদেব নারদীয়া ভক্তি প্রচার করতে জন্মেছিলেন, কেউ আবার বলছেন সাধন ভজন করাটা ঠাকুরের অবতারত্বে বিশ্বাসের বিরুদ্ধ, কেউ বলছেন সন্ন্যাসী হওয়া ঠাকুরের অভিমত নয়, ইত্যাদি কত কথা গৃহী ভক্তদের মুখে শুনবি। ওসব কথায় কান দিবি নে। তিনি যে কি কত কত অবতারগণের জমাট বাঁধা ভাবরাজ্যের রাজা, তা জীবনপাতি তপস্যা করেও এক চুল বুঝতে পারলুম না। তাই তার কথা সংযত হয়ে বলতে হয়। যে যেমন আধার তাকে তিনি ততটুকু দিয়েই ভরপুর করে গেছেন।
তার ভাব সমুদ্রের উচ্ছ্বাসের এক বিন্দু ধারণা করতে পেলে মানুষ তখনই দেবতা হয়ে যায়। সর্বভাবের এমন সমন্বয় জগতের ইতিহাসে আর কোথাও কি খুঁজে পাওয়া যায়? এই থেকেই বোঝো তিনি কে দেহ ধরে এসেছিলেন। অবতার বললে তাকে ছোট করা হয়। তিনি যখন তার সন্ন্যাসী ছেলেদের বিশেষভাবে উপদেশ দিতেন, তখন অনেক সময় নিজে উঠে চারদিক খুঁজে দেখতেন কোনো গেরস্থ সেখানে আছে কিনা। যদি দেখতেন কেউ নেই বা আসছে না, তবেই অত্যন্ত জ্বলন্ত ভাষায় ত্যাগ তপস্যার মহিমা বর্ণন করতেন। সেই সংসার বৈরাগ্যের প্রবল উদ্দীপনাতেই তো আমরা আজ সংসার ত্যাগী উদাসীন। শিষ্য, গৃহস্থ ও সন্ন্যাসীদের মধ্যে তিনি এত প্রভেদ রাখতেন? স্বামীজি, তা তার গৃহী ভক্তদেরই জিজ্ঞাসা করে দেখিস না, বুঝেই দেখ না কেন। তার যেসব সন্তান ঈশ্বর লাভের জন্য ঐহিক জীবনের সমস্ত ভোগ ত্যাগ করে পাহাড় পর্বতে তীর্থে আশ্রমে তপস্যায় দেহপাত করছে, তারা বড়, না যারা তার সেবা বন্দনা স্মরণ মনন করছে অথচ সংসারের মায়া মোহ কাটিয়ে উঠতে পারছে না, তারা বড়? যারা আত্মজ্ঞানে জীব সেবায় জীবনপাত করতে অগ্রসর, যারা আকুমার ঊর্ধ্ব রেতা, যারা ত্যাগ বৈরাগ্যের মূর্তিমান চলৎ বিগ্রহ, তারা বড়, নাকি যারা মাছির মতো একবার ফুলে বসে পরক্ষণেই বিষ্ঠায় বসছে, তারা বড়? এসব নিজেই বুঝে দেখ। শিষ্য, কিন্তু মহাশয়, যারা তার কৃপা পেয়েছেন তাদের আবার সংসার কি? তারা গৃহেই থাকুন বা সন্ন্যাস অবলম্বনই করুন, উভয়ই সমান। আমার তো এইরূপ বলিয়াই বোধ হয়। স্বামীজি, তার কৃপা যারা পেয়েছে তাদের মন বুদ্ধি কিছুতেই আর সংসারে আসক্ত হতে পারেই না। কৃপার টেস্ট কিন্তু হচ্ছে কাম কাঞ্চনে অনাসক্তি। সেটা যদি কারো না হয়ে থাকে তবে সে ঠাকুরের কৃপা কখনোই ঠিক ঠিক লাভ করেনি।
পূর্ব প্রসঙ্গ এইরূপে শেষ হলে স্বামীজি শিষ্য অন্য কথার অবতারণা করিয়া স্বামীজিকে জিজ্ঞাসা করিল, মহাশয়, আপনি যে দেশ বিদেশে এত পরিশ্রম করে গেলেন, এর ফল কি হল? স্বামীজি, কি হয়েছে তার কিছু কিছু মাত্র তোরা দেখতে পাবি। কালে পৃথিবীকে ঠাকুরের উদার ভাব নিতেই হবে, তার সূচনা হয়েছে। সেই প্রবল বন্যা মুখে সকলকে ভেসে যেতেই হবে। শিষ্য, আপনি ঠাকুরের সম্বন্ধে আরও কিছু বলুন। ঠাকুরের প্রসঙ্গ আপনার মুখে শুনতে বড়ই ভালো লাগে। স্বামীজি, এই তো কত কি দিন রাত শুনছিস, তার উপমা তিনিই নিজে, তার কি তুলনা আছে রে? শিষ্য, মহাশয়, আমরা তো তাকে দেখিতে পাই নাই, আমাদের উপায়? স্বামীজি, তার সাক্ষাৎ কৃপাপ্রাপ্ত এইসব সাধুদের সঙ্গ লাভ তো করেছিস, তবে আর তাকে দেখলিনি কি করে বল? তিনি তার ত্যাগী সন্তানদের মধ্যে বিরাজ করছেন, তাদের সেবা বন্দনা করলে কালে তিনি রিভিল্ড হবেন, কালে সব দেখতে পাবি। শিষ্য, আচ্ছা মহাশয়, আপনি ঠাকুরের কৃপাপ্রাপ্ত অন্য সকলের কথাই বলেন, আপনার নিজের সম্বন্ধে ঠাকুর যাহা বলিতেন সে কথা তো কোনোদিন কিছুই বলেন না। স্বামীজি, আমার কথা আর কি বলবো, দেখছিস তো আমি তার দৈত্যদানর ভেতরকার কেউ একটা হব, তার সামনেই কখনো কখনো তাকে গালমন্দ করতুম, শুনে তিনি হাসতেন। বলিতে বলিতে স্বামীজির মুখমণ্ডল স্থির গম্ভীর হইল। গঙ্গার দিকে শূন্য মনে চাহিয়া কিছুক্ষণ স্থিরভাবে বসে রইলেন। দেখিতে দেখিতে সন্ধ্যা হইল, নৌকাও ক্রমে মঠে পৌঁছল। স্বামীজি তখন আপন মনে গান ধরিয়াছেন, আশার আশা ভবে আশা, আশা মাত্র সার হল, এখন সন্ধ্যা বেলায় ঘরের ছেলে ঘরে নিয়ে চলো। গান শুনে শিষ্য স্তম্ভিত হইয়া স্বামীজির মুখপানে তাকাইয়া রহিল। গান সমাপ্ত হলে স্বামীজি বললেন, তোদের বাঙাল দেশে সুকণ্ঠ গায়ক জন্মায় না, মা গঙ্গার জল পেটে না গেলে সুকণ্ঠ হয় না। এইবার ভাড়া চুকিয়ে স্বামীজি নৌকো হইতে অবতরণ করিলেন এবং জামা খুলিয়া মঠের পশ্চিম বারান্দায় উপবিষ্ট হইলেন। স্বামীজির গৌরকান্তি এবং গৈরিক বসন সন্ধ্যার দীপালোকে এক অপূর্ব শোভা ধারণ করিল। নমস্কার।